আলহামদুলিল্লাহ ধান সব বওয়ার পরে বয়ে গেছে, এই যে মলন শুরু করছে। ওই দেখুন এগুলা প্রায় ভরে গেছে। এই যে আমার বাইক নিকা সমান করতেছে সব জায়গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বৃষ্টি নেমে গেছিলো দুই তিন দিন আগে, তো এরপরে ধান নিয়ে ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিও আপলোডও দিই নাই। আর ধান সেরার অনেক ব্যস্ত ছিলাম, কারণ বৃষ্টিতে প্রায় চার বিঘার ধান ভিজে গেছিলো। এই কারণে ওই ধান নাড়ছি করছি, গুলায় উঠেছি, এই কারণে অনেক ব্যস্ত ছিলাম, আর ভিডিও করিও নাই আর ভিডিও আপলোডও দিই নাই। তো বৃষ্টি হওয়ার পরে খরা হয়েছে,
পানি নাই দাদু বেড়িয়ে মাটি বাড়ি যায়।
খরা হওয়ার পরে বিলের যত ধান ছিল কাটা সব আল্লাহর রহমতে শুকিয়ে গেছে। তো সেগুলো আজকে ইনশাল্লাহ সব উঠে গেছে। ওই দেখতেছেন ওই যে আমার পিছনে ওই যে উঠাইতেছে, আর এই যে বাড়ি এনেছে আজকে। তো ইনশাল্লাহ আজকে আর কি মলন দিয়ে আজকে ইনশাল্লাহ কাজ কাম সব শেষ হয়ে যাবে। ধান সব ইনশাল্লাহ আজকে গুলায় চলে যাবে সবই, আর কোনো আর কোটা মানে খ্যার খ্যারের পালা আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে দেখতেছেন এই হলো ধান, এই দুটো হচ্ছে, ওই পাশে আর এক গাদ আর এক গাদি আছে। আজকে আছে প্রায় সাড়ে তিন বিঘা তিন বিঘা জমির ধান, তিন বিঘা কি আড়াই বিঘা জমির ধান আছে। আর গতকালকে আগের দিনকে দিয়েছিলাম একটা, সেটা হলো আড়াই দেড় বিঘার মতন। এই দেখছেন এই যে খেরে পালা দিচ্ছি, আর ওই যে ওইটুকুন বাদ আছে শুধু ধান উঠাইতে, তো ওইটুকু উঠলে হয়ে গেল আজকে উঠোনো। এরপরে মলন শুরু করব। তো ধান তো মাড়াই করতেছিলাম, তো এসেছিলাম একটু দোকানে। কি গরম পড়ছে, গরমে তাহলে ভাল লাগে না, সেখানে যে কজন কামলা নিয়েছিলাম আর আমরা যে কজন আছি সেখানে ঠান্ডা নিতে এসেছিলাম সেভেন আপ। তো এটা নিয়ে আর কিছু বাকি আছে মাড়াই করতে, তো এটা নিয়ে এটা খাওয়া খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ তারপর আবার মাড়াই ধরবো। তো আলহামদুলিল্লাহ ধান সব বওয়ার পরে বয়ে গেছে, এই যে মলন শুরু করছে। তো আলহামদুলিল্লাহ মলন হয়ে গেছে সব ধান আল্লাহর রহমতে, বিলের আর কোনো ধান নাই। তাই দেখুন এই যে লাগান গোলা, তো আসুন দেখায় আপনাদের কতটুকু হয়েছে। ওই দেখুন এইগুলা প্রায় ভরে গেছে। এই যে আমার বাইক নিকা সমান করতেছে সব জায়গা, দেখছেন গোলা সম্পূর্ণ ভরে গেছে, আর অল্প কিছু আছে বাইরা।
এই দেখেন প্লাস্টিকের টিন। তো এখন করবো খড় খ্যার পালা দেবো। তো চলুন আগে খ্যারটা এখন পালা দিই।
হ্যাঁ যায়।
যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন খ্যারের পালা, একটার একটা দুইটা পালা দিছি আজকে। আর ওই যে ওই পাশে আর একটা পালা বাদ আছে, এই দেখেন এই যে আর একটা, আর এই যে একটা, এই দুইটা এখন কমপ্লিট করেছি। আর এই যে খ্যার গার্ড দিয়ে রাখতেছি, এই যে এটা বাদ আছে, এটার পুরো কমপ্লিট করতে একটু বাদ আছে এটা। তো এটা ইনশাল্লাহ আগামীকালকে করব, বুঝছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।